পাঁশকুড়া চিপস কাণ্ডে হুমকির অভিযোগ, মৃত ছাত্রের মা এবং দিদিকে ধর্ষণের হুমকি। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি, মামলা তুলতে চাপ দেওয়া হয় পরিবারকে, পাঁশকুড়া থানায় অভিযোগ মৃত ছাত্রের মায়ের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, ইতিমধ্যেই পাঁশকুড়া থানায় অভিযোগ মৃত ছাত্রের মায়ের, পাঁশকুড়া চিপস কাণ্ডে হুমকির অভিযোগ উঠছে।
হ্যাঁ দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে এই চিপস কাণ্ডে কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল যে অভিযুক্ত সিভিক পুলিশ শুভঙ্কর দীক্ষিত, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এবং তারপরে বেশ কিছুদিন পরে তাকে গ্রেপ্তারও করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা চলছে। এই গ্রেপ্তার হওয়ার পর থেকেই যে মৃত ছাত্র তার বাড়ির মায়ের অভিযোগ, যে পরিবারের অভিযোগ যে তারা যখনই বিভিন্ন জায়গায় তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এমনকি বাড়ি এসেও তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং এমনকি তার দিদিকেও ধর্ষণেরও অভিযোগ হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন। এবং এই অভিযোগ বারবার আসার পরে তারা কিন্তু বাধ্য হয়ে পাঁশকুড়া থানায় ৮ জনের বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছেন নাম দিয়ে, এবং পুলিশ কিন্তু তদন্তে নেমে সেই ঘটনার, কেননা যেহেতু তারা লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন এবং ৮ জনের বিরুদ্ধে নাম দিয়ে অভিযোগ দায়ের করেছেন, সেই জন্য কিন্তু পাঁশকুড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে। যদি এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি এই অভিযোগের ভিত্তিতে, তবে কিন্তু অভিযোগের তদন্ত চলছে বলে জানা যাচ্ছে।
শুভময়, তোমার কাছে একটু স্পেসিফিক জানতে চাইবো, এই যে অভিযোগটা উঠছে যে হুমকি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, কার বিরুদ্ধে এই হুমকির অভিযোগ উঠছে?
দেখো, ৮ জনের বিরুদ্ধে যে শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করা হয়েছে, সেই শুভঙ্কর দীক্ষিত যে সিভিক ভলেন্টিয়ার, তার পক্ষ থেকে বিভিন্ন জন এসে অভিযোগ, তাদেরকে হুমকি দিচ্ছে, এমনটাই অভিযোগ তার মায়ের। এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ৮ জনের বিরুদ্ধে তারা সরাসরি অভিযোগ করেছেন এবং তাদের নাম দিয়েই তারা পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ করেছেন যারা এই হুমকির সঙ্গে যুক্ত, সেই ৮ জনের বিরুদ্ধে কিন্তু নাম দিয়েই তারা থানায় অভিযোগ করেছেন।
ধন্যবাদ শুভময়।
সানন্দা।
মৃত ছাত্রের মা এ বিষয়ে কি বলছেন শোনাবো।
থানাতে এসেছিলাম। আমাদের বাড়িতে পাশের বাড়ি পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিলো। এসে হুমকি দিয়ে গেছে যে সন্তান, আমার যে সন্তান মারা গেছে, কেস করেছিলাম, তার কেসের জন্য কেস তোলার জন্য, হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না। খুব এবারে কথা কাটাকাটি হয়েছে, গণ্ডগোল হয়েছে, টুকটাক হয়েছে। হয়তো বলছে যে যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি। ওর বাবা তো কাজে যায়, খাটাখাটনি করে তো খেতে হয়। মেয়েকে নিয়ে থাকি, খুব ভাঙা ঘরও জানে, ভাড়ায় থাকি, অলরেডি আগেও বলেছি আমরা ভাড়ায় থাকি। কি করে থাকবো এটাই সব থেকে বড় কথা। মেয়েকে নিয়ে কেমন করে থাকবো, সন্তান তো হারিয়ে দিয়েছি, তাহলে এই মেয়েটাকেও কি আমি সঠিক করে রাখতে পারবো? এটাই সব থেকে সবার কাছে হাত জোড় করে অনুরোধ আমার।